ভারতীয় ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্রের তালিকা ভিসার ধরনের উপর নির্ভর করে ভিন্ন হয়। যেহেতু বর্তমানে কিছু ভিসার আবেদনই কেবল সীমিত আকারে চালু আছে, তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সাধারণ কিছু নথিপত্রের তালিকা নিচে দেওয়া হল। মনে রাখবেন, এই তালিকাটি একটি সাধারণ নির্দেশিকা এবং আপনার ভিসার প্রকার, অর্থাৎ মেডিকেল, স্টুডেন্ট, বিজনেস ইত্যাদি অনুযায়ী অতিরিক্ত বা নির্দিষ্ট কিছু কাগজপত্র লাগতে পারে। আবেদন করার আগে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র, অর্থাৎ আইভিএসি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ চেকলিস্ট দেখে নেওয়া বাধ্যতামূলক। হিমাদ্রি। ১। সাধারণ ও বাধ্যতামূলক নথিপত্র সকল ভিসার জন্য। ক্রম নম্বর ১, নথিপত্র মূল পাসপোর্ট, প্রয়োজনীয়তা কমপক্ষে ৬ মাসের মেয়াদ এবং ভিসা সিল দেওয়ার জন্য কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট যদি থাকে, অবশ্যই জমা দিতে হবে। ২। অনলাইন আবেদনপত্রের কপি, অনলাইনে সঠিকভাবে পূরণ ও প্রিন্ট করা আবেদনপত্রের কপি, যেখানে আবেদনকারী বা আবেদনকারীদের স্বাক্ষর থাকবে। ৩। সাম্প্রতিক ছবি, দুই কপি, পাসপোর্ট সাইজের, অর্থাৎ 2 গুণ 2 ইঞ্চি বা 350 গুণ 350 পিক্সেল, সাদা ব্যাকগ্রাউন্ড, পূর্ণ মুখমণ্ডল দেখা যেতে হবে। ছবিটি ৩ মাসের বেশি পুরনো হওয়া চলবে না। অনলাইন ফর্মে স্ক্যান করে আপলোড করতে হবে। ৪। পরিচয়পত্র বা জন্ম তারিখের প্রমাণ, জাতীয় পরিচয়পত্রের কপি অথবা জন্ম নিবন্ধন সনদের কপি। ৫। ঠিকানার প্রমাণ, ইউটিলিটি বিলের, অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস, পানি, ওয়াসা বা টেলিফোনের কপি, ৬ মাসের বেশি পুরনো হওয়া চলবে না। ৬। আর্থিক সচ্ছলতার প্রমাণ, সর্বশেষ ৩ থেকে ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট, প্রতিজনের অ্যাকাউন্টে কমপক্ষে ২০,০০০ টাকা বা 150 ইউএসডি সমমানের অর্থ থাকতে হবে, অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড বা ডলার এন্ডোর্সমেন্টের কপি। ৭। পেশার প্রমাণপত্র, চাকরিজীবীর নিয়োগকর্তার থেকে অনাপত্তি সনদ ও অফিস আইডি কার্ডের কপি, ব্যবসায়ী হালনাগাদ ট্রেড লাইসেন্সের ফটোকপি, শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড বা বেতন জমার রসিদ, সরকারি চাকরিজীবীর গো বা সরকারি আদেশ। ৮। ভিসা ফি রসিদ, ভিসা আবেদন কেন্দ্রে ভিসা জমার রসিদ। ২। মেডিকেল ভিসার জন্য অতিরিক্ত প্রয়োজনীয় নথিপত্র। যেহেতু বর্তমানে মেডিকেল ভিসাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, তাই এর জন্য নিম্নলিখিত অতিরিক্ত কাগজপত্রগুলো অনিবার্য। ক্রম নম্বর ৯, ভারতীয় হাসপাতালের চিঠি, ভারতের স্বীকৃত হাসপাতাল থেকে ইস্যু করা মেডিকেল ইনভাইটেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেখানে রোগীর নাম, পাসপোর্ট নম্বর, রোগের বিবরণ, চিকিৎসার ধরন ও সম্ভাব্য সময়কাল অবশ্যই উল্লেখ থাকতে হবে। ১০। মেডিকেল ডকুমেন্টেশন, বাংলাদেশি ডাক্তারের প্রেসক্রিপশন, চিকিৎসা রিপোর্ট, ডায়াগনোসিস রিপোর্ট এবং রোগীর অবস্থার সাথে সম্পর্কিত অন্যান্য সাম্প্রতিক মেডিকেল কাগজপত্র। ১১। মেডিকেল অ্যাটেন্ডেন্ট যদি থাকে, রোগীর সাথে থাকা সঙ্গের জন্য মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা, অর্থাৎ এমএক্স আবেদন করতে হবে। রোগীর সমস্ত কাগজের কপি তাদের আবেদনপত্রের সাথেও জমা দিতে হবে।
৩. ট্রানজিট ভিসার জন্য অতিরিক্ত প্রয়োজনীয় নথিপত্র। ক্রম নম্বর ১২, চূড়ান্ত গন্তব্যের ভিসা, গন্তব্য দেশের বৈধ ভিসা, যদি প্রয়োজন হয়। ১৩. বিমান টিকিট বা ভ্রমণ পরিকল্পনা। ভারত থেকে চূড়ান্ত গন্তব্যের জন্য নিশ্চিত বিমান টিকিট বা অন্যান্য ভ্রমণের টিকিট, যা ভারতের ট্রানজিট প্রমাণ করবে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: সকল ডকুমেন্ট, সমস্ত নথিপত্রের ফটোকপি এবং প্রয়োজনে মূল কপিও জমা দিতে হবে, যা আইভিএসিতে দেখানোর পর ফেরত দেওয়া হতে পারে। অনলাইন আপলোড: ভিসা আবেদনের ফর্মে প্রয়োজনীয় ছবি এবং অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হয়। সঠিক তথ্য: আবেদনপত্রে দেওয়া তথ্যের সাথে আপনার নথিপত্রের তথ্য হুবহু মিল থাকতে হবে। তথ্যের গরমিল হলে ভিসা প্রত্যাখ্যান হতে পারে।